দুটো মেয়ের বিয়ে দিয়েছি, ভিক্ষে করে বিয়ে দিয়েছি দুটো মেয়ের। আমার ছেলে নেই, কেরা দেখবে? আজকে ঘরটা পড়ে গেছে, দশ পনেরো হচ্ছে, দশ পনেরো বছর। তুমি অন্তত আমার ঘরের ব্যবস্থা কর আর দুটো বাজার আমার করে দিয়ে যাও, না তো খাওয়াবি না মরে যাবো বাবা।
কত কষ্টের মধ্যে ঘরের মধ্যে আসে, ঝড় বৃষ্টি আসলে ওই যে পাম্পের একটা ঘর আছে, জল দেওয়ার পাম্পের একটা ছোট্ট ঘর, মানে মাথা উঁচু করে দাঁড়ানো যায় না, সেই ঘরের মধ্যে এনারা গিয়ে আশ্রয় নেয় ঝড় বৃষ্টি আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ দেখে না যে এই পরিবারটা এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। ঘরটা দেখেন কোথার থেকে কোথায় এইভাবে কাজ এ হয়ে গেছে, শুয়ে পড়েছে ঘরটা। এখানে খুঁটি দিয়ে সব পেলা দিয়ে রেখেছে।
বাবা তোমার তোমার জন্য আমি রাস্তায় তাকিয়ে আছি আজকে দু তিন দিন।
আমার জন্য তাকিয়ে আছেন?
হ্যাঁ, দু তিন বাড়ি খেতে পাচ্ছি না।
ও, কী হয়েছে আপনাদের? খেতে পাচ্ছেন না?
না, ওষুধের যে পয়সার জন্য ওষুধ কিনতে পারছি না, দুই স্বামী স্ত্রী বিছানায় পড়ে আছি। ঝড় জল আসলে ওই মাঠে ঘাটে চলে যায়, মোটরে চলে যায়, খাওয়া হয় না।
আপনার ছেলে মেয়ে নেই?
না, আমার দুটো মেয়ে দূরে বিয়ে দিয়েছি, তা তারাও না খালি তাদেরও সংসার চলে না।
আচ্ছা
এইবারে ওই রেশনে চাল টাল দেয়, কোনো রকম দুজনের সংসার চলে। ইফতার বাড়িতে দুটো সবজি মবজি চেয়ে এনে খায়।
আচ্ছা,
আর দুটো মেয়ের বিয়ে দিয়েছি, ভিক্ষে করে বিয়ে দিয়েছি দুটো মেয়ের। আমার ছেলে নেই, কেরা দেখবে? আজকে ঘরটা পড়ে গেছে, দশ পনেরো দিন হচ্ছে, দশ পনেরো বছর আমি ঘরটা ঠিক করতে পারি না। আজকে আমার বেটা নেই, কেরা করবে?
পনেরো বছর ধরে ঘরটা এইভাবে রয়েছে?
হ্যাঁ, এইভাবে পড়ে আছে।
ও, এইখানে থাকেন?
এখানেই থাকি, এই ঘরে।
এই ঘরে? এ বাবা, কি অবস্থা! এরকম ঘরে একটা মানুষ থাকতে পারে? এ তো যখন তখন পড়ে যেতে পারে। আপনি কি করেন?
আমি কাজকর্ম এখন করতে পারি না, শরীর খারাপ আমার। আমি আমার শ্বাসকষ্ট, হাই প্রেশার, আমার এসব
শরীর খারাপ? কি হয়েছে আপনার?
চোখে ভালো দেখতে পায় না।
ব্যথা, চোখে দেখতে পাইনি ভালো।
চোখে দেখতে পান না? ও বন্ধুরা, আমি আজকে এসেছি গাইঘাট।
আমি খুব
আপনি কি করেন? কান্না করবেন না।
ওই একটা দুই একটা দু মাঠে ঘাটে কাজ করি কোনো রকম, ওই আলু সিদ্ধ ভাত এর কাছ থেকে ওই আজকের একজনের বাড়িতে দুটো পটল চেয়ে নিয়েছি, এনে তাই ওই কোনো রকম দুটো ভাজা করে চেয়ে নিয়েছি, এনে তাই ওই ভাজা করেছি, করে তাই সকালে খেয়েছি।
একজনের বাড়ির থেকে দুটো পটল চেয়ে এনেছেন,
এখন আর রাতের খাবার আমার কিচ্ছু নেই, মশলাপাতি কিচ্ছু নেই, চাল ডাল কিচ্ছু নেই।
রাতের খাবার কিছু নেই।
শরীর খারাপ বলে যাইনি কাজে, মাথা টাথা ঘুরছে বলে।
কত করে পান মাঠে জন দিয়ে?
ওই মানে সাতটা থেকে একটা পর্যন্ত দেড়শো টাকা,
সকাল সাতটা থেকে একটা পর্যন্ত দেড়শো টাকা।
দেড়শো টাকা, তাতে এক ঘন্টা রেস্ট, ভাত খেতে আসতে হয়।
বৃষ্টি আসলে কী করেন আপনারা?
ঝড় আসবে ওই মোটরটায় যাই, ওই যে ওই মোটরে।
ওই ঝড় ওই মোটরে যায়।
ওই যে ওই ছোটো ঘরের মধ্যে, ওই যে একটা টিউবওয়েলের যে মোটরের ঘর, ওই ঘরের মধ্যে চলে যান ঝড় বৃষ্টি হলে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘরে যায়। আর না তো ওইটাই যখন তালা দেওয়া থাকে ওই ওইটাই চলে যায়, ওইটা এখনো দরজা টরজা হ্যাঁ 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 সেখানে, হ্যাঁ
ও, ওইখানে একটা মোটরের ঘর আছে, মানে যেগুলো মোটর চলে যে ঘরগুলো, সেই ঘরের মধ্যে গিয়ে থাকেন, আশ্রয় নেন।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে গিয়ে পায়খানা বাথরুম
বাথরুম কোথায়?
আমাদের পায়খানা ওই যে
আমার নেই বাবা,
তো ওইটা ওটা কার?
ওটা যাবে
ওটা আমার দেওরের। ও যান না, ওই
দেওয়ারে তো ওখানে যান না?
ওই
গিলি ঝামেলা টামলা করে বলে নাও তোমরা করে নাও। তা আমরা বলছি আমাদের সেরকম থাকলে আমরা কি আজকে তোমরা ছোটো বড় কথা যেতে দেয় না।
মানে দেওয়ারে পায়খানা বাথরুম যেতে দেয় না? এই কলটা কার?
কলটা আমার দেওরের পায়ে হাতে ধরে আমি তো জলটা তো খাই, চান নাই না করবো,
মানে দেয় না,
দেয় না বলে কইয়ে হাতে পায়ে ধরে তারপরে কলটা বলছে ঠিক আছে।
ওই তালা দিয়ে যায়নি, ওই দিয়ে ইয়ে
মানে তালা দিয়ে রাখে,
আর একবার তালা দিয়েছে, এবারে বলে কয়ে আমি যে হাতে পায়ে কান্নাকাটি কান্নাকাটি করে হাতে পায়ে ধরে তাই
মানে হাতে পায়ে ধরে বলে কয়ে তাই বলেছেন যে তালা দিস না। মানে কোথায় গেছে তারা?
কার বাড়ি শ্বশুরবাড়ি ওখানে দূরে তো,
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যায়,
মানে শ্বশুরবাড়িতে গেলে কলে তালা দিয়ে যায়, তাহলে
ওখানে বাইরে
তালা দিয়ে যায়।
আপনারা জল খান কোথার থেকে?
জল খাই, মোটর টটর চলে না তো ওই পিছনের একটা বাড়ি রয়েছে ওখানে যায়, না তো ওই
আর আপনারা পায়খানা বাথরুমে যান কোথায়?
বাগানে যায়,
ওই বাগানে যাই।
বাগানে যান?
বাগানে যায়।
আরে কি অবস্থা এ,
আর আর বাবা কি বলবো, তিন চারবার ওর জায়গায় কোথায় তিন চারবার আমার ঘরে সাপ উঠেছে জানো, সাপ উঠেছে।
সাপ ওঠে।
বর্ষা টর্ষা পড়লি, গরম পড়লি ঘরে সাপ ওঠে।
তা আপনাদের খাওয়া হয়নি?
না খাওয়া হয়নি আমাদের, খাওয়া হয়নি বাবা, আমাদের খাওয়া হয়নি, কিচ্ছু নেই, বাজার নেই, খাটতে পারি নে, কী করবো? ওষুধের পয়সাতে কি ওষুধ খাবো তাই পয়সা নেই, কী করে খাবো বলো?
মানে ঘরে বাজার নেই?
না কিচ্ছু নেই, বাজার টাজার কিচ্ছু নেই বাবা।
ও কোথায় বাজার টাজার করে রাখেন কোথায়?
বাজার টাজার করে এই ঘরেই রাখি।
ও এই ঘরের মধ্যে তো ঢোকা যাবে না এই ঘরের মধ্যে।
হ্যাঁ এই এইখানটায় রাখি, এই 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 হ্যাঁ এই জায়গায় রাখি।
ও এই যে, ওই তো ঘরের মধ্যে ঢুকতেই ভয় লাগছে, তো পড়ে যাবে তো ঘরটা।
হ্যাঁ পড়ে যাবে তো। বাবা তুমি অন্তত আমার ঘরের ব্যবস্থা করো, আর দুটো বাজার আমার করে দিয়ে যাও, না তো খাওয়াবি না মরে যাবো বাবা। তোমরা ছাড়া আমাদের কেউ নেই বাবা, ছেলে তো নেই, তোমরা ছেলের মতন বাবা।
শোনেন ব্যাপারটা হচ্ছে কি, আপনার ঘর বাড়ির অবস্থা আমি এরকম ভাবিনি যে আপনার ঘর বাড়ির অবস্থা এরকম, আমি যে খবর পেয়েছি যে এরকম ঘর বাড়ির অবস্থা আমি ভাবিনি।
হ্যাঁ হুম
আপনারা খেতে পাচ্ছেন না, ঠিক আছে, সেই জন্য আমি ছুটে এসেছি যে আপনাদের খাওয়া হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনি, আমি যদি না আসতাম আজকে আপনাদের খাওয়া হতো না রাত্রে।
না না খাওয়া হতো না, খাওয়া
হ্যাঁ
ওই
সেই সকালে
এটা সত্যি বলছেন?
সকালে হ্যাঁ সকালে দুটো খেয়েছি আর।
সকাল সকালে দুটো খেয়েছি, সকালে দু চারটে খেয়েছি। এখন ওই মানে এমনি তো শরীর দুর্বল, খাওয়া বিনে ওষুধ বিনে খাওয়া বিনে ব্যায়ামে ভুগছি, তাতে পেটে জুটছে না, তাতে ওষুধ জুটছে না, এমনি বিছানা শক্ত হয়ে যাচ্ছে, বিছানায় শুতে ওঠে না।
হ্যাঁ, তা আমি আপনাদের কিছু বাজার করে দেবো,
সে দিলি তো বাবা খুবই আমি ভালো হয় বাবা, হ্যাঁ খুব ভালো হবে।
ভালো হবে? হ্যাঁ
আর ঘরটা যেভাবে হোক বাবা আমার একটু ব্যবস্থা করো।
শোনেন, ঘর আমি আপনার ঘরটা করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা।
কেন আপনারা যে পরিস্থিতিতে আছেন এই পরিস্থিতিতে সত্যি আমার দেখে তো খুবই খারাপ লাগছে যে ঘরটার অবস্থা কী।
হ্যাঁ
বন্ধুরা কোথায় তাকে দেখতে পাচ্ছেন আপনারা ঘরটা, এই হচ্ছে এই ঘরে মানুষ একটা বাস করতে পারে, মানে কত কষ্টের মধ্যে এই ঘরের মধ্যে আছে। ঝড় বৃষ্টি আসলে ওই যে পাম্পের একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে যায়, মাঠে মনে হয় জল দেওয়ার ঘর পাম্প না,
হুম
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাঠের ধান।
মাঠে জল দেওয়ার পাম্পের একটা ছোট্ট ঘর, মানে মাথা উঁচু করে দাঁড়ানো যায় না, সেই ঘরের মধ্যে এনারা গিয়ে আশ্রয় নেয় ঝড় বৃষ্টি আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ দেখে না যে এই পরিবারটা এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। ঘরটা দেখেন কোথার থেকে কোথায় এইভাবে কাজ এ হয়ে গেছে, শুয়ে পড়েছে ঘরটা। এখানে খুঁটি দিয়ে সব পেলা দিয়ে রেখেছে, টিন ফিন দিয়ে জল, অবস্থা খুবই খারাপ।
পেলাই দেওয়া আছে, পেলাই দিয়ে আছে।
হুম হ্যাঁ মানে এমনকি যে দেওরের একটা কল বসেছে, সেই কলটাও তালা মেরে দিয়ে যায়, কলে যায় না, পায়খানা বাথরুমে দেওরের একটা আছে সেটাও যেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলছি অন্তত খাওয়ার জলটা আমরা নেই, আমরা চান করবো না দরকার হয়, তাই ও বলেছি বলে এবারে মানের খাতিরই দেখি যে কলটা এবার তালা দেয়নি।
এখানে বাজার টাজার দেখি কোথায় পাওয়া যায়, আমি কিছু বাজার করে এনে দিচ্ছি।
আর আর বাবা আমার ঘরটা যদি সত্যি যদি দাও তো বাবা আমি যতদিন বাঁচবো আমি তোমাদের কথা বলবো না বাবা, তোমাদের কথা বলবো না।
হুম,
আমার ঘরটা সেভাবে একটু ম্যানেজ করে দাও বাবা,
ঠিক আছে, আমি আপ্রাণ চেষ্টা করবো,
থাকার মতন করে দিলে আমি।
টাকার মতন করে দিলে হবে। বন্ধুরা দেখছেন যে ঘর বাড়ির অবস্থা কী অবস্থার মধ্যে আছে এনারা দুজন। ইনি কাজ করতে পারে না, এনার শরীর খারাপ, আর এনার দুটো মেয়েকে ভিক্ষা করে বিয়ে দিয়েছে। আজকে এনাদের খাওয়া জুটছে না, মানে এমন পরিস্থিতি। মাসিমা মাঠে কাজ জন দেয়, দেড়শো টাকা পায়, তারপর সব দিন কাজ হয়। কি দুপুরে?
না না খাইনি,
না, আমি আমার পেট দেখে
হ্যাঁ
খাইনি,
বুঝতে পারছেন, থাকলে তো আবার তো খাবো।
সত্যি নেই?
সত্যি নেই বাবা, মিথ্যে কথা বল।
কোথায় দেখি রান্নাঘরে?
হ্যাঁ।
চলো
এটা রান্নাঘর? ও ঠিক আছে।
এই দেখো, এই যে পটল।
কি ওটা? পটল কি ঘ্যাট?
হ্যাঁ আর কিছু না, পটলগুলো ওই বাড়িতে চেয়ে নিয়েছে সকালবেলা গিয়ে, ওই ওই বাড়িটা।
আর আর কিচ্ছু নেই? ও খুবই কষ্ট, দেখা যায় না, এত কষ্টের মানুষ আছে, সত্যি খারাপ লাগে। হুম,
আমি বাবা দিন বাঁচবো, আমার যদি ঘরটা দাও আমি জীবনে ভুলতে পারবো না। আর আশীর্বাদ করবো, তোমরা সুখী হও, তোমরা ভালো থাকো, আমি সেজনের কাছে আমি আশীর্বাদ করবো বাবা, আমি আশীর্বাদ করবো।
ঠিক আছে, আপনারা বাড়িতে থাকেন, হ্যাঁ আমি আপনার জন্য কিছু দেখি বাজার পাওয়া যায় নাকি, কিছু বাজার এনে দিচ্ছি।
হ্যাঁ
মুসুর ডাল
কতটা?
দু কিলো দাও।
দু কিলো।
হুম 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 হুম
ডাল দু কিলো, তেল এক কিলো, সয়াবিন, চিনি। ঢুকবে না।
আচ্ছা ঠিক আছে, ঢুকিয়ে নিচ্ছি। কত হয়েছে আপনার?
আটশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম,
বাবা নিয়ে তো বাবা তোমার কি বলে ধন্যবাদ দেবো বাবা।
কত দূরে বাজার আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ
তো কম দূর এটা।
আপনি দুটো মুড়ি মেখে খাওয়া দাওয়া করুন আগে, তারপরে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি মাছ ডিম টিম আনতাম, কিন্তু আনলে আনতে পারলাম না, কারণ আমি একা একা তো বাইকে করে আনতে পারলাম না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আমি আর পাঁচশো টাকা দিচ্ছি, আপনি এইটা দিয়ে কিছু মাছ এনে খাবেন।
আচ্ছা ঠিক
হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে
আমি সব রকম বাজার করে দিচ্ছি,
ঠিক আছে।
বাবা, তুমি যা করেছো আমি জীবনে ভুলবো না বাবা, আমি জীবনে ভুলবো না বাবা।
ঠিক আছে? ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
তুমি আমার ছেলের মতন কাজ করেছো বাবা, আমি জীবনে ভুলবো না।
আমরা খুব খুশি আমি।
ঠিক আছে, আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এখন রান্না বান্না করুন, আগে কটা মুড়ি মেখে দেন। হ্যাঁ, মুড়ি মাখা করে খায়, তারপরে আপনারা রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক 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 আছে।
বেলা চলে গেছে তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই চান
স্নান টান করা হয়ে গেছে? আপনি
হ্যাঁ
করলাম এখন।
স্নান করেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি দেখি চেষ্টা করব। হ্যাঁ,
একটু ঘরটার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
ছোটোখাটো করে দিলে আপনারা দুজন থাকবেন তো, যাতে আমি করে দিতে পারি, আমি সেই চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ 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 তুমিও ভালো থেকো, তোমরা সাবধানে চলাফেরা করবা, ভালো থাকবা।
ঠিক আছে, আপনি সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ সন্তুষ্ট হয়েছে, আমি খুব শান্তি পেয়েছি, খুব মানে কী বলবো আমার মানে তোমার আর বলে বোঝাতে পারবো না আমি যে বাজারগুলো পেয়েছি, আমি যে কী শান্তি পেয়েছি তা তো বলে বোঝাতে পারবো না, আমি যে কী শান্তি পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে।
হ্যাঁ, আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।